শুরুটা নরবরে থাকলেও মিডল অর্ডারের ব্যাটসম্যানরা সেটা পোষাই দিচ্ছে। হ্যাঁ, ভিত গইরা দিচ্ছে মিডল অর্ডারের ব্যাটসম্যানরা, এটা তো দরকার। লো অর্ডারের টপ অর্ডারের ব্যাটসম্যানরা যেভাবে ব্যর্থ হয়েছে প্রথম তেত্রিশ রানের মধ্যে, হ্যাঁ বলতে আসছি ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের তৃতীয় টেস্টের কথা, তেত্রিশ রানের মধ্যে তিন উইকেট পতন টপ অর্ডারের। সেখান থেকে শেষ আপডেট পর্যন্ত তিনশো সাতাশি রানের, হ্যাঁ মিডল অর্ডার যেভাবে ধরছে, যেখানে রোহিত শর্মা টপ অর্ডারের ছিল, রোহিত শর্মা অভিনন্দন টেস্টে তার একটা শতক, একশো একত্রিশ রানের ইনিংস খেলে গেছে এবং তার সাথে জুটি বাঁধছে রবীন্দ্র জাদেজা, যে কিনা তার কেরিয়ারের চতুর্থ সেঞ্চুরি করছে টেস্টে। অভিনন্দন রবীন্দ্র রবীন্দ্র জাদেজা, যার জুটির মাধ্যমে অনেক টাকাই যায়। হ্যাঁ, পরবর্তী অভিষেক ম্যাচ সরফরাজ খান, সবারই প্রত্যাশা থাকে অভিষেক ম্যাচে ভালো একটা প্রত্যাশা, ভালো খেলবে, ভালো খেলছে, অনেক ভালো খেলছে, বিশ্বাস করেন। ইন্ডিয়ার মধ্যে দ্রুততম টেস্টে অভিষেক ম্যাচে দ্রুততম ফিফটি ওয়ান সরফরাজ খানের। হ্যাঁ, সরফরাজ খান অভিনন্দন, শুরুটা দারুণ ছিল এবং বাষট্টি তার ভিত্তিতে আরশিন এবং নতুন একটা প্লেয়ার যে অভিষেক হয়েছে।